না, এটা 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 তো কোনো কথা না। আপনি কি আপনারা এইভাবে কাগজ জমা দিবেন আলাদাভাবে কলেজে বিশৃঙ্খল ভাবে সেটা হয়
আলাদাভাবে না স্যার,
না, আলাদাভাবে কিছু না,
স্যার? এটা ঝামেলা আছে, এগুলো না, এটা ঝামেলা আছে।
এটা কেমন কথাবার্তা স্যার?
সবারই অধিকার আছে যে কোনো জিনিস জমা দেওয়া। কি সিদ্ধান্ত হবে সেটা অথরিটি।
সেটাই সেটাই।
আপনি যদি আমার এটা বলেন তাহলে
আপনি যখন জমা দিচ্ছেন তখন তো আমরা আমরা স্যার
ক্যামেরা করবেন, ছবি এটা কি ধরনের? এটা কোনো অভ্যাস? বন্ধ করো, বন্ধ করো।
আপনি চলে যান স্যার, প্লিজ প্লিজ। আমি আমি বন্ধ করবো, আপনি চলে। আপনারা যখন আসছেন তখন আমি মানা করছি স্যার, বলেন?
এই তুমি ক্যামেরা বন্ধ করো।
আপনারা যখন আসছেন তখন আমি ভাই প্লিজ চলে যাবেন না, চলে যান ভাই প্লিজ। আপনারা যখন আসছেন তখন বিরক্ত করছি? আপনারা যখন আসছেন তখন বিরক্ত করছি?
এবার আমাদের ছাত্র আর কি, ওরা ছাত্ররা এখানে প্রিন্সিপাল বানাইতেছে, বুঝছেন?
বেরোন।
মানে আইন দেশে অবস্থা চলে গেছে, আমরা এত অবস্থানে আছি। হ্যাঁ,
স্যার আপনি কি চাচ্ছেন এখানে কিছু ঝামেলা?
কালকে না ভিডিও
এ মেয়ে কাজটা কিন্তু ইলিগেল
জি স্যার। কেন স্যার, আপনি কি স্যার ওপেন প্লেসে আমাকে থ্রেট দিচ্ছেন?
কাউকে তো দিচ্ছে কাজ
তাহলে আপনি আমাকে ওপেন প্লেসে থ্রেট দিচ্ছেন।
তাহলে না শুনলাম কি আবার কি বলে কি বলে।
সেটা আপনাদের কাছে বলবো না তোরে ভাই, আপনাদের কাছে কেন বলবো? আচ্ছা আপনারা জমা আপনারা জমা দিচ্ছেন না তো তখন কথা বলছি তো সেটাই তো।
ধরেন হাদি ধরেন ক্যামেরাটা।
এইটা এটাই সেম জিনিস,
সেটা তো ওই স্বাক্ষরগুলো আমি যে নেবেন।
ছবি তুলেন, সমস্যা তো নাই, ছবি তো না ভাই।
কেন আপনাদের ছবি তো আমরা তুলি নাই। আপনাদের সময় তো আমরা ঝামেলা করি না ভাই, আপনাদের সময় কি আমরা ঝামেলা করছি?
আরে ভাই বিরক্ত করছি আপনাকে, আমি বিরক্ত করছি আপনাদের সবাই।
আপনাদের সময় আমরা কি আসছি?
আরে এরকম কেন করতেছেন
আমরা কি আপনাদের সময় আসছি?
ছবি তুলছি।
আমরা কি আপনাদের সময় আসছি?
আপনি ক্যামেরা অন করে রাখছেন কেন?
আপনারা?
ক্যামেরা অফ করেন।
আপনারা
আমরা তো আপনাদের আপনাদের সময় আমরা এসব ঝামেলা করি নাই, আপনাদের সময় আমরা এসব ঝামেলা করি নাই।
ছবি তুলতে পারেন না, আপনি ক্যামেরা অন করে রাখছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, এক্স্যাক্ট এক্স্যাক্ট, আমরা ওইটাই চাচ্ছি, আমরা ওইটাই চাচ্ছি, এক্স্যাক্টলি।